চারপাশে প্রায় চোখে পড়ে ওজন কমানোর নানা পদ্ধতি। তবে এসবের ভিড়ে ওজন বাড়াতে চাওয়ার মানুষের সংখ্যা নেহাত কম নয়। শরীরে একটু ভরাট ভাব এলে যেন লুকের ধরনটাই বদলে যায়। তাই অতিরিক্ত হালকা পাতলা গঠনের মানুষ চাইতেই পারেন একটু মোটা হতে। এজন্য ইউটিউব কিংবা গুগল থেকে কিভাবে মোটা হওয়া যায় তার নিয়মকানুন অনেকেই খুঁজে বের করেন। ওজন বাড়াতে গিয়ে নানা রকম ভুল করেন অনেকেই, যার ফলে বিভিন্ন শারীরিক ও মানসিক সমস্যার মুখে পড়তে হয় অনেকেরই। ওজন বৃদ্ধির বিজ্ঞাপনের ফাঁদে পা দেন অনেকেই। অল্প সময়ে ওজন বাড়ানোর প্রতিশ্রুতিতে অনেকেই গ্রহণ করেন নানা ধরনের সাপ্লিমেন্ট ও স্টেরয়েড জাতীয় ঔষধ। এ পণ্যগুলো শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। মোটা হওয়ার জন্য অনেকেই চিকিৎসকের পরামর্শ ছাড়া ফার্মেসি থেকে ঔষধ কিনে খেয়ে থাকেন। এর ফলে শরীরে নানা রকম জটিলতা দেখা দিতে পারে, যা নিয়ে সারা জীবনের জন্য ভোগান্তিতে পড়তে পারেন। শুনতে অদ্ভুত হলেও অনেকেই ভেবে থাকেন একবেলা খাবার না খেলে ওজন বাড়ে, কারণ ক্ষুধার্ত অবস্থায় আমাদের শরীর শক্তি সঞ্চয় করে রাখে, ফলে ওজন বৃদ্ধি পায়। আবার অনেকেরই এই ধারণা অতিরিক্ত খেলেই ওজন বাড়ে। তবে ওজন বাড়ানোর ক্ষেত্রে এই দুটি পদ্ধতিই ভুল। আপনার যদি ওজন বাড়েও তবে এটি আপনার স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব ফেলবে। ওজন বাড়াতে সবচেয়ে কার্যকর পদ্ধতি হচ্ছে একজন পুষ্টিবিদ বা ডায়েট বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করা আর তার পরামর্শ মতো খাবার খাওয়া। কারো কারো জিনগত কারণেও ওজন কম থাকে, হয়তো চেষ্টা করেও মোটা হতে পারেন না অনেকেই। ফলে ভালো দিকটি মাথায় রেখে সন্তুষ্ট থাকুন। ওজন বাড়াতে আপনার অনেকটা সময় লাগতে পারে। অনেকে এই সময়টুকুতে ধৈর্য হারিয়ে ফেলেন। দ্রুত ফল পাওয়ার মনোভাব ও হতাশাগ্রস্ত করে তোলে। ওজন বাড়ানো একটি দীর্ঘমেয়াদী পরিবর্তন। এই প্রক্রিয়া কখনোই রাতারাতি ঘটে না। তাই অযথা অতিরিক্ত দুশ্চিন্তা কখনোই করবেন না, বরং নতুন খাদ্য অভ্যাস এবং ব্যায়ামের রুটিনে অভ্যস্ত হতে চেষ্টা করুন। ওজন বাড়ানোর এই যাত্রাপথকে ভালোবাসুন, কারণ অভ্যাসকে আপন করে নিলেই পরিবর্তন সহজেই ধরা দেয়।